মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জোরালো বৃষ্টিপাত আসতে পারে। 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে, যার প্রভাবে ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ এবং বেশ কিছু অংশে আবারও বৃষ্টিপাত কিন্তু আসবে। পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাই যাচ্ছে, তবে অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গেও রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করবো। এর পাশাপাশি নতুন করে জল ছেড়েছে আবারও ডিভিসি থেকে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের ফলে আবারও কিন্তু ডিভিসি থেকে জল নতুন করে ছাড়া হয়েছে। কত কিউসেক জল ছেড়েছে সেটা আমরা এখানে দেখিয়ে দেবো এবং শেষে আমরা একটা দেখাবো যে কীরকম বৃষ্টিপাতের পরিমাণে পরিবর্তন হয়েছে, কত বৃষ্টিপাত আসছে, কী বিষয়টি আসছে, কোথায় হতে পারে ওয়াইড স্প্রেড রেনফল, কোথায় ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো আমরা এখানে আলোচনা করব। দেখতে থাকুন, আশা করি আপডেটটি কাজে লাগবে। আপনার এলাকায় আজ কি কোনো বৃষ্টিপাত হয়েছে নাকি গুমোট গরম রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টিপাতটা সব সময়তে হবে না, সব জেলাতে সমানভাবে হবে না, কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং তার ফলে মেঘাচ্ছন্ন আকাশে কিছু কিছু সময়ের বৃষ্টিপাত কিন্তু আগামী কয়েকদিনে পাওয়া যেতে পারে। বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও বৃষ্টিপাত রয়েছে, সেগুলো বলবো, দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব যে ডিভিসি থেকে কত কিউসেক জল ছাড়া হয়েছে এবং কবে ছাড়া হয়েছে। দেখুন, ডিভিসির ওয়েবসাইট থেকে সরাসরি দেখাচ্ছি, 9 আগস্ট 1টা 41 মিনিট 38 সেকেন্ড, অর্থাৎ 9 তারিখ 9 আগস্ট দুপুরবেলাতে এই জল ছেড়েছে। আগে আমরা দেখেছিলাম যে 58,000 কিউসেক ছিল, এবারে সেটা 53,000 কিউসেক জল ছেড়েছে, অর্থাৎ নতুন করে আবারও কিন্তু জল ছেড়েছে। পরপর দুদিন আমরা দেখলাম যে জল কিন্তু ডিভিসি ছাড়ছে, ফলে অল্প অল্প করে এগুলো কিন্তু আবারও দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হবে, কারণ এগুলো ওইখানে গিয়ে জমা হবে। এবং এছাড়া ঝাড়খণ্ডে তো বৃষ্টিপাত হচ্ছে, এছাড়াও দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত আসছে, ফলে জল ছাড়া এখন পুরোপুরি থেমে যাবে না আবার আসবে, সেটা কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে আরও জানতে পারবো। যেমন যেমন আপডেট আসবে আমরা সেটা আপনাদের জানিয়ে দেব। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে। 9 আগস্ট যে আপডেটটি প্রকাশ হয়েছে সেখানে কিন্তু সিস্টেমটা প্রথমে বলে দিই। ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে। আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে। মৌসুমী অক্ষরেখা কিন্তু এই সময় সক্রিয় রয়েছে, তার স্বাভাবিক অবস্থান থেকে নর্মাল পজিশানে রয়েছে, তার কাছাকাছি, নর্মালের কাছাকাছি। আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে। তিনটে ঘূর্ণাবর্ত আমরা দেখলাম এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে দেখা গেল। এবারে বৃষ্টিপাত কেমন হবে, কি পূর্বাভাস হয়েছে, আবহাওয়া দপ্তর কী বলছে, কবে কবে হবে। পূর্ব এবং উত্তর পূর্ব ভারত, এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই যে তিনটে জায়গা রয়েছে। এই তিনটে জায়গাতে কিন্তু 9, 10 এবং বলছে যে 13 থেকে 15ই অগাস্টের মধ্যে, এই যে 13, 14, 15 3 দিন এবং 10 তারিখ, সুতরাং এই এখনও 4 দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বিহারে 9 থেকে 15ই আগস্টের মধ্যে, অর্থাৎ বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত দিচ্ছে। এবং আমাদের বলে রাখি যে এই বৃষ্টিপাতগুলো বাড়বে মোটামুটি সোমবার 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু একটু জোরালো হতে পারে, যেটা তার আগে পর্যন্ত হবে তার থেকে জোরালো হবে। এই সময়কালে বৃষ্টিপাতটা বেড়ে যেতে পারে। উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 9 থেকে 11 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে না অরুণাচল প্রদেশ এবং মেঘালয় এবং বিহারের দিকে 10 তারিখের মধ্যে এই অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা কি দেখলাম যে দক্ষিণ এখানে ঝাড়খণ্ডের কাছে রয়েছে সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত, এছাড়া আরও বিভিন্ন জায়গাতে ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু এরই প্রভাবে এই সমস্ত মেঘ তৈরি হচ্ছে, তাই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাতের ফলেই ডিবিসি থেকে জল কিন্তু ছেড়েছে। সুতরাং বুঝতে পারছেন এবার কীভাবে কি বৃষ্টিপাতগুলো এবার আসছে সেটা আমরা দেখব কোথায় কোথায় হতে পারে। মূলত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকের জেলাগুলির সঙ্গে কিছুটা পূর্ব দিকের জেলা, যেটা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা হুগলি এবং যেটা বলবো যে বাঁকুড়ার আশেপাশে কিছুটা মেদিনীপুরের দিকেও বা ঝাড়গ্রামের দিকেও ভারী বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে হবে, বা দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে পেরিয়ে হবে এবং তারই প্রভাব কিছুটা বাংলাদেশেও পড়বে এবং ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে তো রয়েইছে। তো এবারে দেখুন আবার একটু বৃষ্টির ব্যাপারগুলো দেখি কীভাবে কি হবে। তো আমরা শেষে বৃষ্টির পরিমাণটা দেখাবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আবারও মেঘ হতে পারে এবং তাতে কিন্তু দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান এবং পশ্চিমের দিকে কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি মানের একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে এবং সম্ভাবনা থাকছে যে উত্তরবঙ্গ এবং বিহার সংলগ্ন এলাকাতে দিনাজপুরগুলোতেও এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির বিস্তীর্ণ অংশে হালকা থেকে মাঝারি মানের এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আরও ট্র্যাক করছি, দেখতে থাকুন। এবার ট্র্যাক করলে বুঝতে পারবেন কীভাবে কি হচ্ছে। পুরো বিষয়টিকে দেখাচ্ছি। 10 শনিবারে কিন্তু ওয়াইড স্প্রেড না হলেও অন্তত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। তাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা এবং ত্রিপুরা, মিজোরামের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। কিছুটা বিক্ষিপ্ত মাঝারি ভারী হতে পারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে সম্ভাবনা থাকছে। আর পশ্চিমের দিকে কিছু এলাকাতে হতে পারে, যেটা বাঁকুড়া বা কিছুটা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এইগুলোতেও কিছু কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে একটু উড়ো উড়ো মেঘ তৈরি হতে পারে এদিক ওদিক করে, সঙ্গে একটা দমকা হাওয়াও থাকতে পারে। আর হতে পারে কিছুটা বর্ধমান, বীরভূম, নদিয়ার দিকে, এগুলো তো থাকবে, বা কিছুটা মুর্শিদাবাদের দিকেও হতে পারে। মিজোরাম এবং সংলগ্ন চট্টগ্রামে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে। 10 তারিখে দেখুন এই যে বিক্ষিপ্ত বা যে ভারী বৃষ্টিপাত বলছে আবহাওয়া দপ্তর, কোথায় হতে পারে সেটা সম্ভাবনা থাকছে যে মেদিনীপুর সংলগ্ন এলাকাতে, তাই চন্দ্রকোনা থেকে গোয়ালতোড়, খড়গপুর, মেদিনীপুর এই আশেপাশে কিছু এলাকাতে হতে পারে সম্ভাবনা থাকছে। কলকাতার আশেপাশেও হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু মাঝে মাঝে আসবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এবারে চলে যাচ্ছি 11 তারিখে। 11 তারিখের দিকে অর্থাৎ রবিবার হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের পাশাপাশি ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমের দিকে জেলাগুলিতে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। আর বাকি এলাকাগুলিতে হালকা মাঝারি থাকবে, কিন্তু এখানে ঝাড়খণ্ড সংলগ্ন কিছুটা বীরভূম এবং পশ্চিম বর্ধমানের দু একটা জায়গাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর মাঝারি ভারী হবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কাটোয়া, কালনা, গুসকরা এবং তার সঙ্গে কাঁকসা, এগুলো দুর্গাপুর, আসানসোল এগুলো থাকতে পারে। এইটা হচ্ছে, এইগুলোতে যদি বেশি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু ডিভিসি থেকে আবার জল ছাড়বে। এবারে 12 তারিখ থেকে বৃষ্টির পরিমাণে বৃদ্ধি লক্ষ্য করা যাবে 15 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, এটা বলছে ভারতীয় মৌসম ভবন। আমরা এখানে চেক করব, লো প্রেশার এরিয়া একটা হতে পারে, তার মানে ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে, যার জন্য জলীয় বাষ্প মঞ্চে ঢুকবে। এই দেখুন, ভালো করে দেখুন, এই যে একটা লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, যেটা ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, তার মানে জলীয় বাষ্প ঢুকবে। এবং আমরা ইতিমধ্যে ইঙ্গিত পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন কলকাতার আশেপাশে কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে নিয়ে গেলে দেখা যাচ্ছে, হ্যাঁ সেটাই দেখা যাচ্ছে। এবং খুলনা, বরিশালের বিস্তীর্ণ অংশে, চট্টগ্রামের দিকেও মাঝারি ভারী হবে। তবে পূর্ব বর্ধমান, নদিয়া কিছু কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সিউড়ি থেকে শুরু করে কাটোয়া, কালনা, এখানে বর্ধমান, মেমারি, মন্তেশ্বর এগুলোতে, মঙ্গলকোট থেকে শুরু করে ভাতার এগুলোতে হতে পারে। এবং শান্তিপুর, নদিয়া, রানাঘাট, চাকদা এদিকে হতে পারে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, বরিশালে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি কলকাতা উত্তর দক্ষিণ বৃষ্টিপাত থাকবে। নিউ টাউন, পানিহাটি, দমদম, ব্যারাকপুর, সোদপুর, বরানগর, চন্দননগর, হাবড়া এগুলোতে বৃষ্টিপাত থাকবে। কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, আমতা, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, খানাকুল, পিংলা, সবং, বেলি, এছাড়াও ময়না রয়েছে। বা এছাড়াও বেলদা, বালিচকের দিকেও বৃষ্টিপাত থাকবে। দাঁতন, এগরার দিকেও বৃষ্টিপাত হবে। দীঘা, মন্দারমণির দিকেও হবে মনে হচ্ছে। উপকূলবর্তী জায়গাতেও হবে। বসিরহাট থেকে শুরু করে বারুইপুর, বিষ্ণুপুরের দিকেও বৃষ্টিপাত, টাকি, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর এগুলোতেও থাকবে। এর পাশাপাশি মুর্শিদাবাদ এবং বীরভূমের বিস্তীর্ণ অংশেও বৃষ্টিপাত হবে এবং রাজশাহীতে ইতিমধ্যে বৃষ্টিপাত হয়েছে, আরও বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু দেখা যাচ্ছে। এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং এখানে রয়েছে বিহার, এখানে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কিছুটা, জলপাইগুড়ি, কোচবিহার আশেপাশে এবং আলিপুরদুয়ারে। কিন্তু দক্ষিণবঙ্গে এই সময়তে বৃষ্টিটা বাড়তে পারে, যেটা উপকূলবর্তী কিছু অঞ্চলে কলকাতা, হাওড়া, হুগলি এবং 24 পরগনার দিকে বৃষ্টিপাত বাড়তে পারে এবং সংলগ্ন আমাদের খুলনা বিভাগ এবং এখানে সুন্দরবন, এই যে এলাকাটা রাখছে এখানে কিন্তু মাঝারি ভারী এবং বাংলাদেশের ঢাকা বিভাগেও বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়ে থাকতে পারে এই সময়কালের মধ্যে। 13 তারিখ হয়ে গেল, 14 তারিখ 15 তারিখের মধ্যেও বৃষ্টিপাত মনে হচ্ছে হবে। ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও হবে এবং আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে হতে পারে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর, এইগুলোতে হতে পারে। পরের দিকে ওই একটু ছড়াতে পারে কিছু কিছু অঞ্চলে, যেটা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, অর্থাৎ বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে হবে। 13 তারিখ রাত থেকে বুধবার সকালের মধ্যে 14 তারিখের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং মাঝারি ভারী হতে পারে। রংপুর, রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 13 থেকে 14 তারিখের মধ্যে মনে হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বাড়তে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিপাত হবে। লো প্রেশার এরিয়া হতে পারে, ফলে এই যে 14 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে বা দু এক জায়গাতে অতি ভারী ও বৃষ্টিপাতের সতর্কতা আসতেও পারে। যাই হোক, আপাতত ভারী বৃষ্টিপাত ধরে এগানো ভালো। তাই ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাতের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, এখানে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং দুই 24 পরগনার সঙ্গে হুগলি, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে এবং অন্যান্য জায়গাতেও ভারী হতে পারে। তাই গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার পাশাপাশি দুই এখানে বর্ধমান তো বললাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগে বৃষ্টিপাত বাড়বে। এই দেখুন, দেখতে পাচ্ছেন মনমোহন সিং সিলেট ধরে যাচ্ছে এদিকে। 15 তারিখেও ভারী বৃষ্টিপাত হবে কি দেখে নিচ্ছি। 15 তারিখে ওয়াইড স্প্রেড রেনফল হবে, কিন্তু ভারী হবে কিনা ঠিক নেই। 16 তারিখের দিকেও বৃষ্টিপাত থাকবে, আপাতত এরকমই রয়েছে। পরের দিকে একটু কম না, এখনও কিন্তু বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ যেটা আপাতত আগে বলেছিল যে দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং লা নিনার প্রভাবে কিন্তু এই আগস্ট মাসের শেষের দিক থেকে শুরু হবে, ফলে বৃষ্টিপাতের পরিবেশ আগস্ট মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইটা কিন্তু আপাতত জানিয়ে দিলাম, এতে কোনো পরিবর্তন হলে আমরা পরে জানিয়ে দেবো। বৃষ্টির পরিমাণটা আমরা একটু দেখে নিই কী পরিবর্তন হচ্ছে। পরের 5 দিন থেকে 10 দিনে গেলাম, আগে আমরা দেখছিলাম 200, হ্যাঁ 300, 250 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন অনেকটাই কিন্তু উত্তরবঙ্গ রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণে অনেকটা বৃদ্ধি দেখা যাচ্ছে আগের থেকে। বাংলাদেশের দক্ষিণ ভাগেও রয়েছে, দেখুন বিহার, ঝাড়খণ্ডেও রয়েছে। সুতরাং গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু 250 থেকে 300 মিলিমিটারের বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।